এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাবো এই নিশ্চয় পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাত্রে পার হব ভরা দামোদর কয়েক হাজার বার পাড়ি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি দেখতে পাবো এটুকু ভরসা পেলে অনাসে ডিঙাবো এই কারার প্রাচীর ছুটে যাব নাগরাচ্ছে পাতাল পাতালপুরিতে কিংবা বোমার অভিমান ওরা শঙ্কিত শহরে যদি জানি একবার দেখা পাব তাহলে উত্তপ্ত মরুভূমি অনাসী খেতে পারি দেবো কাটাতার ডেঙাবো সহজে লোক লজ্জা ঝেড়ে মুছে ফেলে যে কোনো সভায় কিংবা পার্কে ও মেলায় একবার দেখা পাবো শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পাড়ি দেবো তোমাকে দেখেছি কবে সেই কবে কোন বুধবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না